সকাল থেকে আজকের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, সকাল সকাল দেখো জলওয়ালা দাদা এসছে পাশের বাড়িতে জল দিতে। তো আমি ভাবলাম যে আমাদেরও 3টে ড্রাম খালি হয়ে গেছে, তো ভরেই নেওয়া যাক, কারণ আমাদের জল পুরো 5টা ড্রাম একবারে দিয়ে যায়, আবার 5টা ড্রাম শেষ হলে তারপরে কিন্তু আমি ফোন করি আর এসে কিন্তু জল দিয়ে যায়। তো যাই হোক, আজকে বাড়ির পাশে জল দিতে এসে 3টে ড্রামও খালি হয়ে গেছে। তো ভাবলাম 3টে ড্রাম একবারে ভরে নিই, তাহলে আবারও বেশ কয়েকদিন নিশ্চিন্ত থাকা যাবে। তারপরে কিন্তু আবার জল জন্য ফোন করবো, আবার দিয়ে যাবে। তবে কি হয়, এইভাবে জলগুলো নিলে কি হয়, ড্রামটাকে আর পরিষ্কার করা হয় না, ধোয়া হয় না। তবে আমি যখন 5টা পাল্টে আবারও 5টা নিই, তখন কিন্তু একদম চকচকে ড্রামগুলো আমার কাছে আসে। তার কারণ সেই ড্রামগুলোকে তারা ধুয়ে তারপরে কিন্তু জল প্যাকিং করে দিয়ে যায়। জলটা দাদা জল দিয়ে চলে গেল। আর এর মধ্যে দেখো আমি বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি, আর ওদিকে ভাতটাকেও বসিয়ে দিয়ে এসেছি। আর তার আগে কিন্তু আমার স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। অনেক কথা অনেক গল্প তো হবেই, চলো তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই। রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক স্বাগতম এবং অভিনন্দন ও ভালোবাসা। আশা রাখবো ব্লগটা তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবে, আর একটা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর ইতিমধ্যে নতুন বন্ধু যদি দেখে থাকো আমার ব্লগটা, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও, যাতে সময় সুযোগ বুঝে আমার ব্লগগুলো তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না তো হয়ে গেছে। আর এদিকে দেখো বাবুকে একটু ফ্যান দিয়ে ভাত মেখে খাইয়ে দিলাম। বাবু মাত্র পড়ার থেকে উঠলো, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, আর বেগুন পোড়াও অতটাও আর কি খায় না। তো যাই হোক, বাবুকে ফ্যান দিয়ে ভাত মেখে খাইয়ে দিয়ে আর এদিকে দেখো আবারও রান্না বান্নার কাজে লেগে গেলাম। আজকে রেখেছিলাম সাইটিং মাছ, তো সাইটিং মাছটাই মশলা দিয়ে করব। আর কিছু কুচো চিংড়িও রেখেছি, আর একটু আমুদি মাছ রেখেছি, ওটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, তো ওটা কালকে রান্না করব। আর শীতের দিনে জানো তো এই মাছগুলো খেতে না ভীষণ ভালো লাগে, কারণ গরমের দিনে কিন্তু এই মাছগুলো সচরাচর পাওয়া যায় না। আর এই সাইটিং মাছটা সত্যি বলতে অনেক দিন পরেই খাচ্ছি, কারণ আমার শাশুড়ি মা এখন বেড়াতে গেছে মেয়ের বাড়িতে। তো এখন ইচ্ছে আছে যে সমুদ্রের যে মাছগুলো উনি খান না দেখে আমাদের ঘরে রান্না হয় না, পদে পদে রান্না করব, তো এই জন্য না রান্না হয় না। তো উনি যেহেতু বাড়িতে নেই, বেড়াতে গেছে, তো ভাবছি যে এই কয়দিন আমরা সমুদ্রের মাছটাই খাবো, কারণ রুই কাতলা অতটাও বেশি আমার ভালো লাগে না। তো এই মাছটাকে আমি একটু সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করে ঝাল রান্না করবো। আর এদিকে দেখো ওই কুচো চিংড়িটাকেও রান্না করে নিচ্ছি। আর আজকে কুচো চিংড়িটা বলো তো কি, প্রথমে যখন নিয়েছিলাম মনে মনে ভেবে নিয়েছিলাম যে বাটা বানাবো, মানে কুচো চিংড়ি বাটা করব। তারপরে মনে মনে ভেবেছি বড়া করব। তারপরে নিজের মনের থেকে একটা রেসিপি বার করলাম, তো তেমনভাবেই রান্না করছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। প্রথমে ভাবতে পারিনি যে এত ভালো হবে।
তবে খেতে গিয়ে দেখছি একদমই মানে অসাধারণ। এটা পেঁয়াজ কলি আর কাঁচা টমেটো, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিরা, এই দিয়ে কিন্তু রান্না করেছিলাম। আর ওই যে সাইটিং মাছের জন্য যে মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম, সেখান থেকে সামান্য মশলা দিয়ে আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিয়ে একদম সুন্দর করে মাখা মাখা করে রান্না করেছিলাম। তবে বিশ্বাস করুন, আমি একদমই ভাবতে পারিনি যে এই তরকারিটা এত টেস্টি হবে, কারণ এইটা হচ্ছে আমার নিজের মনের একটা রেসিপি, আর এটা আমি না কোনোদিনও রান্না করেছি, না কোনোদিনও খেয়েছি। তবে যাই হোক, মন থেকে কিছু করলে সেই জিনিসটা যে খুব ভালো হয় সেটা আজকে আবারও প্রমাণ পেয়ে গেলাম, কারণ মন থেকে একদম ভালোবেসে রান্নাটা করেছিলাম আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দুটো তরকারি আজকে মানে একভাবে বসিয়ে দিলাম দুটো গ্যাসে বসিয়ে দিয়ে তারপরে দেখো এখন অল্প কিছু বাসনপত্র ছিল সেগুলোকেও মেজে ঘষে নিয়েছি। আর এই যে গ্যাস টেবিলটা, এটাকেও কিন্তু পরিষ্কার করে নিলাম। আর করতে করতে দেখো এদিকে কিন্তু আমার দুটো মাছই রান্না হয়ে গেছে। আর দুটোর মধ্যে একটু একটু করে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এখন কিন্তু নামিয়ে নেব। আর শীতকালে বলো তো কি সব মানে সমস্ত মোটামুটি মাছের তরকারিগুলোতে বা সবজির তরকারিগুলোতে একটু ধনেপাতা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর সবজির দাম যা চড়ে গিয়েছিল, সেক্ষেত্রে এখন তো সবজির দাম একদমই কম। আর শীতের সবজি বলতে গেলে একদম শেষের দিকে, কারণ মাঘ মাস যে পুরো পার হতে গেল, তো ফাল্গুন মাস পড়ে গেলে তো শীতের সবজি একদমই চলে যাবে, তখন আবারও নতুন গরমের সবজি উঠবে। তবে শীতের মতো সবজি কিন্তু আর কখনোই পাওয়া যায় না, তাই না বলো বন্ধুরা? শীতেই কিন্তু অনেক সবজির সমাহার হয় আর খেতেও কিন্তু বেশ লাগে। আজকের মেনুতে কিন্তু আমাদের এটাই ছিল, ওই কুচো চিংড়ি পেঁয়াজ কলি দিয়ে, আর ছিল সাইটিং মাছ, আর ছিল বেগুন টমেটো এগুলো পোড়া। তো এগুলো তো ভাত খেয়ে তারপরে তোমার দাদাভাইকে তো দেখালামই, দেখলেই তোমরা। তো কিছু মাল ঘষছিলাম, আমাদের মাল ঘষা ছিল আজকে, মাল ঘষছিলাম দুজনে মিলে ছাদে বসে অনেকক্ষণ, প্রায় 3 থেকে 3.5 ঘন্টা একভাবে মাল ঘষেছি। ঘষার পর তোমার দাদাভাই চলে গেল নিচে স্নান করতে, আর আমার দেখো রাজ্যের কাজ পড়ে আছে। একার সংসার তো একা খাই একা পড়ি, কাজগুলো তো আমাকে একাই করতে হবে, তাই না? আর বাড়িতে তো তেমন কাজ করার মতো কেউ নেই। যাই হোক, ওপর থেকে নিচে নামার সময় যেহেতু ম্যাডাম এসে রোজই পড়ায়, তো বিছানাটাকে একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর বিছানাটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে বালিশগুলোকে ঝেড়ে নিচে চলে এসেছি, কারণ সকালবেলা অনেকগুলো সবজি নিয়েছিলাম, সময়ের অভাবে কিন্তু সেই সবজিগুলোকে আর গোছানো হয়ে ওঠেনি। তো সেই সবজিগুলোকে এখন গুছিয়ে রাখছি। আর এই যে লাউয়ের ডগা রেখেছিলাম, সত্যি লাউয়ের ডগার এত দাম, মানে কি বলবো, ওই এক আটি লাউয়ের ডগা কিন্তু 15 টাকা নিয়েছে। তবে যাই হোক, লাউয়ের ডগাটা যখন গুছাচ্ছিলাম তখন বারবারই কিন্তু আমার শাশুড়ি মায়ের কথা মনে পড়ছিল। তার কারণ ওনার সবথেকে প্রিয় খাবার হচ্ছে এই লাউয়ের ডগা। ওনার হচ্ছে এই লাউয়ের ডগা যদি হয়ে যায়, লাউয়ের ডগা দিয়ে ডাল বা একটা সবজি যদি রান্না করে দেওয়া যায়, ওনার আর কিছুই কিন্তু লাগে না খেতে। তো যাই হোক, সমস্ত সবজি গুছিয়ে রেখে দিলাম। আর লাউয়ের ডোকাটা কালকেই রান্না করব, এই জন্য কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপরে দেখো ভালো করে ঘর বারান্দাগুলোকে মুছেও নিচ্ছি। প্রত্যেকের জীবন থেকে আমার জীবনটা হয়তো একটু আলাদা, কারণ প্রত্যেক বউরাই কিন্তু সংসারে কাজকর্ম করে, রান্নাবান্না করে, সংসারে কাজকর্ম সামলায়, বাচ্চা কাচ্চা সামলায়, ব্যাস তারপরে যেটুকু সময় পায় সেটুকু কিন্তু নিজের জন্যই রাখে। তবে আমার জীবনটা পুরোটাই অন্যরকম, তার কারণ আমি সংসার সামলে, বাচ্চা সামলে যেটুকু সময় পাই, যেটুকু সময় পাই বললে ভুল বলা হবে, এর থেকেও এক্সট্রা সময় বার করে কিন্তু আমাকে অনেক ধরনের বাড়িতে অনেক কাজ আছে, সেই কাজগুলোকেও করতে হয়। তাই সবার সাথে আমার জীবনটা গুলিয়ে ফেললে একদমই চলবে না। আর আমার জীবন না, কারোর জীবনে কিন্তু গুলিয়ে ফেললে চলে না, কারণ এক একজনের জীবনযাত্রা এক এক রকম। পেটের দায়ে মানুষ কত কিছু করছে, তাই না বলো? সেক্ষেত্রে আমরা তো সামান্য। তো যাই হোক, ঘরে সমস্ত কাজকর্ম করে ছাদের উপরে চলে এসেছিলাম। আর সকালবেলা যে ভাত রান্না করেছিলাম, সেই ভাতের যে মাড় বা ফ্যানটা হয়, সেই ফ্যানটা রেখে দিয়েছিলাম, আর চাল ধোয়া জলটাও রেখে দিয়েছিলাম। তো সেগুলোই এখন কিন্তু গাছে দিয়ে দিচ্ছি। আর এই ভাতের ফ্যান, চাল ধোয়া জল, এগুলো কিন্তু মানে সারের মতো কাজ করে, আর গাছের কিন্তু ভীষণ পরিমাণে পুষ্টি দেয়। আর এই শীতকাল পড়ার পর থেকে গাছে কিন্তু প্রত্যেক দিন জল দিই না, ওই মাঝে মাঝে চাল ধোয়া জলটাই কিন্তু দিয়ে দিই। আর তারপরে দেখো ছাদে কিছু বাসন ছিল, সকালবেলা অন্বেষা বাবু ওরা খেয়েছিল, তো সেই বাসনগুলো ঝিয়ে পড়েছিল, তো সেগুলোকে এখন ধুয়ে ছাদে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেই মেলা জামা কাপড়গুলো নিয়ে কিন্তু নিচে চলে যাব। আর এই যে সংসারের সমস্ত কাজ বলো, আর ওই মেশিনের কাজ বলো, আর তোমার দাদা ভাইয়ের সাথে কাজ বলো, প্রত্যেকটা কাজই কিন্তু আমি কোনো রকম হেলপিং হ্যান্ড ছাড়াই একদম খুব সহজে যত্ন সহকারে আমার এই ছোট্ট সংসারের কাজগুলোকে গুছিয়ে করি। হেলপিং হ্যান্ড চাইলেই তো আর পাওয়া যায় না বলো। তো আমার শাশুড়ি মাও তেমনভাবে কোনো কাজ করতে পারেন না, কারণ ওনার হচ্ছে বাতের ব্যথা, উনি কাজকর্ম করতে পারেন না। সেক্ষেত্রে মানে ওনাকে দিয়ে কোনো কাজও আমি করাতে পারি না, নিজে নিজেই যতটুকু পারি ঠিক ততটুকু করি। আর যতটুকু বললে বলা ভুল হবে, সংসারের পুরো কাজটা সামলে ওই যে বললাম মেশিন, আবার তোমার দাদা ভাইয়ের সাথে হেল্প করি। তো যাই হোক, প্রত্যেকটা কাজই আমি হেল্পিং হ্যান্ড ছাড়া করি এবং আমার মনে হয় আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি। তবে কতটুকু কি ভালো লাগে কি না লাগে অবশ্যই তোমরা বলো। তো যাই হোক, আর বাচ্চারা একটু খেলছিল ছাদে, ওটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। সত্যি বলতে বাচ্চাদের খেলা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তখন না নিজের ছোটোবেলাটাকে না মনে হয় কি যে ফিরে পেয়েছি, আমিও তো ছোটোবেলায় এমন খেলেছি, এমন দৌড়োদৌড়ি করেছি, মানে বেশ মনে পড়ে আর ভালোও লাগে। আর এই যে স্যালাড, একটা স্যালাডের জন্য আমি স্যালাড খাওয়ার জন্য আমি ছোলা সেদ্ধ, মটরশুঁটি সেদ্ধ আর এই গাজর, টমেটো, পেঁয়াজ এগুলো না কুচিয়ে রেখেছিলাম, তবে এগুলো আর খাওয়া হয়নি। তো যেটা হয় ভালোর জন্যই হয়তো হয়, কথায় আছে না, ওই খেলে একাও অনেক কিছু খাওয়া যায়, আবার ভাগ করেও কিন্তু খাওয়া যায়। আর একটা তো ছোট্ট একটা কথা আছে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তো যাই হোক, ওই আমি যেটা একা খাবো সেটা সবাই মিলে সন্ধ্যের টিফিন করে নিয়েছিলাম, করে তারপর রাতে রান্নাও করে ফেলেছিলাম। আজকে রাতে রান্নায় করেছিলাম সয়াবিন আর রুটি। তারপরে বাবুকে একটু পড়তে বসিয়েছি। তো চলো বাবুকে পড়াতে পড়াতে এখান থেকেই তোমাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ ওর পড়াগুলো রেডি করাতে হবে, নাহলে ম্যাডামের কাছে আবার পিটুনি খাবে। আজকে জোর পিটুনি খেয়েছে। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই শেষ করব। আমরা ব্লগটা জানি না কেমন হয়েছে, সেটা অবশ্যই তোমরা বলবে কেমন হয়েছে, বলো, কমেন্ট করে জানিও। আবারও বলছি, ভালো লাগলে like, comment, share and subscribe my channel. সবাইকে টাটা, সবাইকে গুড নাইট। নতুন আরও একটি ব্লগের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নেব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলে বাবার কাছে আমার এই প্রার্থনা। তো চলো, টাটা।